প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয় আপনাদের প্রত্যেকের স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমরা নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো ভূগোল। ভূগোল অর্থাৎ আমাদেরপৃথিবী, এই যে বইটি আছে এটা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদেরই একটি বই। যারা যারা ক্লাস অষ্টম শ্রেণী অর্থাৎ Class8-এ পড়ছো তারা প্রত্যেকে এই বইটি ওপেন করে নেবে। এই বইয়ে আমরা একাধিক অধ্যায়ের একাধিক টপিক নিয়ে আলোচনা করব এক এক ভিডিওতে। আজকের আমরা সূচিপত্রগুলো একটু অনুধাবন করে নিয়ে এসো। দেখো এখানে সূচিপত্রে কী লেখা আছে। প্রথমে দেখো, প্রথম যে অধ্যায়টা পৃথিবীর অন্দরমহল, অর্থাৎ পৃথিবীর ভিতরে কি আছে সেটা এই অধ্যায়ে পড়ব। অস্থির পৃথিবী, পৃথিবী মোটেও স্থির নয়, পৃথিবী চলমান। তারপরে দেখো শিলা আছে। তারপরে আমরা চাপ, বলয় ও বায়ু প্রবাহ এই অধ্যায়টি পড়ব। তারপরে মেঘ, বৃষ্টি, জলবায়ু অঞ্চল, মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন সপ্তম অধ্যায়। তারপর আছে ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক। তারপরে দেখো উত্তর আমেরিকা, তারপরে দক্ষিণ আমেরিকা আর ওশিয়ানিয়া। টোটাল 11টা অধ্যায় আছে। 11টা অধ্যায় আমরা একে একে কমপ্লিট করব। আজকের প্রথম যে অধ্যায়টা আলোচনা করব সেটা হলো পৃথিবীর অন্দরমহলের প্রথম একটা টপিক। দেখো পৃথিবীর অন্দরমহল বলতে আমরা কি বুঝি? পৃথিবীর ভিতরে যা কিছু আছে সেইগুলো আমরা এই অধ্যায়ে বোঝার বা শেখার চেষ্টা করব। এসো আমরা একে একে প্রত্যেকটা লাইন পড়ে আমরা বোঝার চেষ্টা করি। এই ক্লাস শুরু করার আগে প্রত্যেকটা স্টুডেন্ট বা ছাত্রগণকে আমি বলবো, যারা নতুন এসেছো এই চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে বেল আইকনে ক্লিক করে দিও। এবং এই ক্লাস দেখার সাথে সাথে ভালো লাগলে লাইক করে দিও এবং ক্লাসের শেষে কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও এবং অন্যের সাথে শেয়ার করতে একদম ভুলবে না। চলো আজকের ক্লাসটা শুরু করি। পৃথিবীর অন্দরমহল। দেখো বলছি একটা গল্পের কথা। আগামী 48 ঘন্টা গোটা রাজ্যে শৈত্য প্রবাহ চলবে। শৈত্য মানে শীত, ঠান্ডা। সকালের কাগজে খবরটা পড়ে মেহতাবের শীত শীত ভাবটা যেন আর একটু বেড়ে গেল। মেহতাব একটা ছেলের নাম। হাড় কাঁপানো ঠান্ডা হাওয়ায় সারা দেশ জবথুবু, মানে ঠান্ডায় যেমন আমরা যারা যেরকমভাবে করি, খুব শিহরণ লাগলে যেটা আমরা করি সেটাই বলছি এখানে। পুরো উত্তর গোলার্ধ এখন শীত ঋতুর কবলে। এখন উত্তর গোলার্ধ কোনটা? পৃথিবী গোলাকার। এই পৃথিবীর গোলাকার যেমন দেখো এখানে একটা পৃথিবীর একটা ছবি দেওয়া আছে। এই পৃথিবীর মাঝখানে নিরক্ষরেখা গেছে, আর ওপর দিকটাকে বলবো উত্তর গোলার্ধ, নিচেরটাকে বলবো দক্ষিণ গোলার্ধ। সেই কথাটা এখানে বলছে। তাহলে কি বলছে? পুরো উত্তর গোলার্ধ এখন শীত ঋতুর কবলে। সৌরভদের বাড়ির ছাদে দুপুরবেলা রোদ পোয়াতে পোয়াতে দাদুর কাছে গল্প শুনতে দারুণ লাগে।
রোববার দাদু শোনাচ্ছিলেন জুল ভার্নের একটা বিখ্যাত গল্প, বিজ্ঞানের গল্প। গল্প মানে যেটা কাল্পনিক গল্প, যেটা বাস্তবে কোনো অস্তিত্ব নেই। 19 বছরে এক ছেলে তার অধ্যাপক মানে প্রফেসর, যিনি কলেজে যিনি প্রফেসর বা যিনি হচ্ছে গিয়ে লেকচার দেয় তাকে অধ্যাপক বলা হয়, কাকার সাথে নিভে যাওয়া আগ্নেয়গিরির জ্বালামুখের ভিতর দিয়ে পৃথিবীর কেন্দ্রের দিকে অভিযান, অভিযান মানে যাওয়া, অভিযান করে তাদের যাওয়া আসার পথে রোমহর্ষক কাহিনী দাদু এমনভাবে বর্ণনা করছিলেন যে রীতিমতন গায়ে কাঁটা দিচ্ছিলেন। তারা কী করছিল? রীতিমতন গায়ে কাঁটা দিচ্ছিলেন। ওনারা কি করছিল? ওনারা আগ্নেয়গিরি জ্বালামুখের ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করছে। তা আগ্নেয়গিরিটা কী জিনিস সেটা আমরা এই অধ্যায়ে আমরা পরবর্তী পেজে পড়ব। তারপরে দেখো এখানে কি লেখা আছে। তারপরে বলছে, ভূপৃষ্ঠের নিচে কি আছে জানতে পরদিন ওরা দুজনে মিলে বাড়ির পিছনের বাগানে গর্ত খোঁড়া শুরু করলো। বিকেলে যখন খোঁড়াখুঁড়ি শেষ করলো তখন ওরা প্রায় 2 মিটার গভীরে দাঁড়িয়ে। স্কুলে এসে ওরা ঘটনাটা সবাইকে বলল। সব শুনে ওদের মাথায় অনেকগুলো প্রশ্ন এলো। তাহলে যখন এই বিষয়টি নিয়ে স্কুলে আলোচনা করলো তাহলে ছাত্রবৃন্দর মধ্যে বিভিন্ন প্রশ্ন জাগলো। সেই প্রশ্নগুলো কী কী ভালো করে শোনো, এটা তোমাদের মধ্যেও তোমাদের মধ্যে এই প্রশ্নগুলো জাগা অবশ্যই উচিত। দেখো কি বলছে, বলছে পৃথিবীর যে শক্ত পিঠটার ওপর আমরা আছি তার নিচে কি আছে, প্রথম প্রশ্ন। তাহলে আমরা যে পৃথিবীর শক্ত পিঠ, যে মাটিটার উপর দাঁড়িয়ে আছি, এর নিচে কি আছে এটা প্রথম জানতে হবে। কেউ কি কখনো দেখেছে পৃথিবীর ভেতরটা কেমন? একদম ঠিক, পৃথিবীর ভেতরটা কেমন আমরা কেউ কি দেখেছি সেটা প্রশ্ন করছে। পৃথিবীর কেন্দ্র পর্যন্ত দেখতে গেলে কত গভীর গর্ত করতে হবে? পৃথিবীর কেন্দ্র মানে ব্যাপারটা বোঝো। মনে করো তোমাদের সামনে একটা আমি গোল একটা বৃত্ত আঁকলাম, তাহলে এই বৃত্তের মাঝখানটা কোনটা? এই জায়গাটা। ঠিক তদ্রূপ পৃথিবীটা প্রায় গোলাকার মতন, তাহলে গোলাকার বস্তুর নিশ্চয়ই কোনো একটা কেন্দ্র আছে, মানে মাঝখান আছে একটা, সেই মাঝখানটা কতটা সেটার কথা বলছে, কত গভীর গর্ত সেটা খুঁড়তে হবে। সেটা কেউ কি দেখেছো বা কেউ কি গর্ত খুলে গিয়েছো সেটা প্রশ্ন করছে। তারপরে দেখো, পৃথিবীর ভেতরটা কেমন তা কতটা জানা সম্ভব হয়েছে, পৃথিবীর ভিতরটা যে কতটা আমরা কতটা জেনেছি সেটাও প্রশ্ন জাগছে ওই ছাত্রবৃন্দর মধ্যে। পৃথিবীর ভেতরটা সম্পর্কে মানুষ যতটা জেনেছে সেটুকু জানলো কিভাবে, যতটুকু জেনেছে সেটা কিভাবে জেনেছে সেটা আমরা পড়ব। দেখো এখানে যে প্রশ্নগুলো করা হয়েছে সেই প্রশ্নের উত্তর কিছুটা দেওয়ার চেষ্টা করা হয়েছে। দেখো পৃথিবীর ব্যাসার্ধ, ব্যাসার্ধ বলতে আমরা কি বুঝি আগে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। মনে করো আমি একটা গোলাকার বস্তু আঁকলাম বা গোলাকার বৃত্ত আঁকলাম, এই কেন্দ্র থেকে আর বৃত্তের এই পরিধি, এটাকে বৃত্তের পরিধি বলা হয়, এই যে গোলটাকে পরিধি বলা হয়, এই বৃত্তের পরিধি পর্যন্ত যে লাইনটা টানলাম এটাই হলো ব্যাসার্ধ। এটাই হলো কি? ব্যাসার্ধ। বলছে এই যে ব্যাসার্ধের আমাদের দূরত্ব বলছে পৃথিবীর ব্যাসার্ধ 6370 কিলোমিটার। তাহলে এখান থেকে পৃথিবীর পৃষ্ঠ থেকে আর পৃথিবীর কেন্দ্র পর্যন্ত কতটা গভীরতা আছে বা কতটা দৈর্ঘ্য আছে? 6370 কিলোমিটার। এবার কিলোমিটারটা কী জিনিস? এখানে বলছে 1000 মিটার সমান 1 কিলোমিটার। তাহলে ব্যাপারটা বোঝার চেষ্টা করো, 6370 কিলোমিটার পৃথিবীর কেন্দ্র, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব 6370 কিলোমিটার। এটা পরীক্ষায় ডাইরেক্ট প্রশ্ন আসে যে পৃথিবীর ব্যাসার্ধ কত অথবা ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত, সবটাই উত্তর হবে 6370 কিলোমিটার। এটা সকলে মনে রাখবে। ভেবে দেখো, পৃথিবীর ভেতরটা দেখার জন্য 6370 কিমি অথবা কিলোমিটার গর্ত খোঁড়া সম্ভব কি? এটা প্রশ্ন করছে, সম্ভব কি আমাদের? মোটেও নয়। তারপরে দেখো, দক্ষিণ আফ্রিকা, আফ্রিকা বলে একটা দেশ আছে, তাকে আমরা বলা হয় মহাদেশ। সেই দক্ষিণ আফ্রিকা, আফ্রিকা মহাদেশের দক্ষিণ দিকে পৃথিবীর গভীরতম খনির, যেটা হলো সোনার খনি, তার গভীরতা 3 থেকে 4 কিলোমিটার। তার নাম কি? রবিনসন দ্বীপ। এখান থেকে বিরাট প্রশ্ন আসবে। কেমন প্রশ্ন? যে দক্ষিণ আফ্রিকার গভীরতম সোনার খনির নাম কি? বলবো রবিনসন দ্বীপ। কত কিলোমিটার গভীর? 3 থেকে 4 কিলোমিটার। অর্থাৎ এখান থেকে দুটো কোশ্চেন আসতে পারে, অথবা বলতে পারে রবিনসন দ্বীপটি কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকার। তাহলে ঘুরিয়ে ফিরে প্রশ্ন দেবে, অর্থাৎ প্রশ্নগুলো ভালো করে মনে রাখবে। তারপরে দেখো কি বলছে, জানা গেছে প্রতি 33 মিটার গভীরতায় প্রায় 1 ডিগ্রি সেন্টিগ্রেড করে পৃথিবীর অভ্যন্তরে তাপমাত্রা বাড়ে। এবার প্রশ্ন এখানে কয়েকটা আছে। প্রথম কথা, 1 ডিগ্রি সেন্টিগ্রেড বলেছে। যে কোনো তাপমাত্রা মাপার দুটি স্কেল আছে, একটা সেন্টিগ্রেড স্কেল যেটা 0 থেকে 100 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত, আর একটি আছে ফারেনহাইট স্কেল, সেটা 32 থেকে 212 ডিগ্রি ফারেনহাইট। অর্থাৎ দুটি স্কেল দিয়ে মাপা যায়। কিন্তু এখানে বলছে সেন্টিগ্রেড স্কেল, অর্থাৎ এখানে কি বলছে, 1 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়ে 33 মিটার গভীরতায় পৃথিবীর অভ্যন্তরে তাপমাত্রা। তাহলে পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা যদি 15 ডিগ্রি সেন্টিগ্রেড হয়, তাহলে অঙ্কের হিসাবে রবিনসন দ্বীপের সোনার খনির শ্রমিকদের কত গরম সহ্য করতে হয়? কারণ সোনার খনি মানে সেখানে লেবাররা কাজ করবে বা শ্রমিকরা কাজ করবে, তারা সেখানে কতটা গভীরে গেলে বা কতটা গভীরে, অতটা গভীরে যাওয়ার ফলে তাদের কতটা তাপমাত্রা সহ্য করতে হয় সেটা একবার হিসাব করে দেখে নিই আমরা। দেখো হিসাবটা দেখাচ্ছি, এখানে একটা পেন্সিলে হিসাব করে দেওয়ার চেষ্টা করেছি আমি।
এখানে আমরা জানি 1000 মিটার সমান 1 কিলোমিটার, অর্থাৎ 33 মিটারে যায় 1 ডিগ্রি, 33 মিটার গভীরতায় 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়ে। তাহলে 1000 দিয়ে যখন আমরা 33 ভাগ করব তাহলে 30 ডিগ্রি সেন্টিগ্রেড পাচ্ছি। অর্থাৎ বলতে পারি 1 কিলোমিটার গেলে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে। অর্থাৎ রবিনসন দ্বীপ 3 থেকে 4 কিলোমিটার, যদি আমরা 3 কিলোমিটার ধরি তাহলে 30 ডিগ্রি সেন্টিগ্রেড, আর 3 30 কত 90 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যাবে। আর 4 কিলোমিটার ধরলে 3 4 12 মানে 120 ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ ভীষণভাবে গরম সেখানে। আমরা সামান্য এখানে 30-32 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হলে আমরা ভীষণ গরম পাই এবং আমাদের মনে হয় এই যেন আমরা এই গরমে গলে গেলাম। অর্থাৎ আমরা এখানে দেখো একটা তালিকা দেওয়া আছে বা একটা হচ্ছে কি ছবি দেওয়া আছে, ছবিটা বোঝার চেষ্টা করি। দেখো কি বলছে এখানে, বলছে এখানে পৃথিবীর গভীরে কি আছে জানার জন্য খনি ছাড়াও উত্তর পশ্চিম রাশিয়ার কোলা উপদ্বীপের 12 কিলোমিটার গভীর গর্তটি হলো পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত। অর্থাৎ এখান থেকে বেশ কিছু জিনিস বুঝতে হবে। প্রথম, কৃত্রিম মানে কি? কৃত্রিম মানে যেটা মানুষ তৈরি করে বা মানুষের দ্বারা যেটি হয় তাকে কৃত্রিম বলা হয়। তাহলে এই কৃত্রিম গর্তটি কোথায় অবস্থিত? উত্তর পশ্চিম রাশিয়ার কোলা উপদ্বীপের। তার গভীরতা কত? 12 কিলোমিটার। কেমন গর্ত? কৃত্রিম, পৃথিবীর সবথেকে বড় গর্ত। অর্থাৎ এখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে, অর্থাৎ প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে যাই দুক না কেন তোমরা মনে রাখার চেষ্টা করবে। তারপরে দেখো কি বলছে এখানে, পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত হয়ে গেল। পৃথিবীর গভীরতার 6370 কিমির কাছে 12 কিলোমিটার খুবই নগণ্য। নগণ্য মানে খুবই অল্প বা ছোট। আমাদের পৃথিবীর ব্যাসার্ধ বা পৃথিবীর গভীরতা হলো 6370 কিলোমিটার। সেই তুলনায় যদি বা বলি 12 কিলোমিটার মাত্র গর্ত আছে রাশিয়ার উত্তর পশ্চিম কোলা উপদ্বীপে, তাহলে নিশ্চয়ই অনেকটা কম, সেটাই এখানে বলছে, তুলনা করলে অনেকটা কম। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো পৃথিবীর অন্দরমহল সম্পর্কে তথ্য সংগ্রহ করতে যাওয়াটা কতটা কঠিন। এক্সক্লামেটরি চিহ্ন দিয়েছে, সত্যিই কঠিন। অর্থাৎ আমরা পরের পেজে দেখে নেব কি আছে। দেখো তার পরের পেজটা কি বলছে, প্রত্যেকে ভালো করে শোনার চেষ্টা করো আর খাতায় নোট করবে অথবা পেন্সিল দিয়ে দাগ মেরে নেবে, যাতে পরবর্তীকালে মুখস্থ করতে তোমাদের ভালো লাগে। এতক্ষণ ক্লাসটা দেখে তোমাদের ভালো লেগেছে নিশ্চয়ই, এখন তোমরা লাইকটা করে নিতে পারো এবং কেমন লাগলো কমেন্টের মাধ্যমে এখন জানাও। তারপরে দেখো আমরা পরের পেজে পড়ছি, কেমন পড়ছি ভালো করে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। পৃথিবীর রহস্য, দেখো পৃথিবী কিন্তু মাঝে মধ্যেই বুঝিয়ে দেয় তার ভিতরে কি আছে। যেমন ছবি দুটো দেখো, দেখো একটা গাড়ি যাচ্ছে আর পৃথিবীর আমাদের পা বা পৃথিবীর রাস্তাগুলো দেখো, মাটির রাস্তাগুলো দেখো ভেঙে ভেঙে যাচ্ছে, এটা কেন হচ্ছে? বা এখানে দেখো আগ্নেয়গিরি লাভা বার হচ্ছে, সেগুলো কি আমরা পড়ছি। দেখো এখানে কি বলছে, বলছে আগ্নেয়গিরির মুখ থেকে গলিত অর্ধ তরল, পুরোপুরি তরল নয়, যেমন পুরোপুরি তরল আমাদের পানি, অর্ধ তরল মানে সেটা আলাদা বস্তু। দেখো বলছে অর্ধ তরল উত্তপ্ত লাভা বের হয়, বেশ ভালো। তাহলে আগ্নেয়গিরি থেকে কি বার হয়? লাভা বার হয়। কখনো কখনো প্রবল ভূমিকম্পের ভূপৃষ্ঠ কেঁপে ওঠে। দেখো ভূপৃষ্ঠ কেঁপে উঠে ভূপৃষ্ঠগুলো ফাটল ধরেছে, দেখেছো? দেখো তারপরে কি বলছে দেখো, উষ্ণ প্রসবণে ভূগর্ভ থেকে ফুটন্ত জল বের হয়। তাহলে উষ্ণ প্রসবণ থেকে কি বার হয়? ভূগর্ভ থেকে আমাদের ফুটন্ত জল। এটা যারা হিমাচল প্রদেশে কিছু সিমলায় তারা এটা দেখতে পাবে। অর্থাৎ এখানে আবার দেখো কি বলছে, পশ্চিমবঙ্গ তথা ভারতের ঘটে যাওয়া এরকম ঘটনার খবর সংবাদপত্র থেকে সংগ্রহ করে কোলাজ বানাও। কোলাজ মানে গ্রুপ অফ ফটো, অথবা বলতে পারি ফটোর কালেকশন করতে পারো। তারপরে কি বলছে এখানে লক্ষ্য করো, বলছে পৃথিবীর সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে। তাহলে মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল প্রায় 1400 কোটি বছর আগে, তারপরে 460 কোটি বছর আগে পৃথিবীর সৃষ্টি। অর্থাৎ আমরা বুঝে নিলাম এখান থেকে শর্ট কোশ্চেন কি আসবে, যে পৃথিবীর সৃষ্টি হয়েছিল আজ থেকে কত কোটি বছর আগে, আমরা বলবো 460 কোটি বছর আগে। তখন পৃথিবী ছিল প্রচণ্ড উত্তপ্ত গ্যাসীয় পিণ্ড, কারণ প্রচণ্ড আমাদের গরম ছিল পৃথিবী, কারণ আমাদের মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল একটি বিন্দু থেকে, সেই বিন্দুটা বালির কণা থেকে ছোট। এটা আমরা ক্লাস 6-এ আমরা পড়েছি প্রথম চ্যাপ্টারে, আকাশ ভরা সূর্য তারা। যারা এটা বুঝতে পারছো না অবশ্যই করে ক্লাস 6-এর ভূগোল ক্লাসটির প্রথম ক্লাসটি দেখে আসবে, তবে তোরা বুঝতে পারবে যে ব্যাপারটা কী দাঁড়াচ্ছে এখানে, মহাবিশ্বটা কী। তাহলে তখন পৃথিবী ছিল প্রচণ্ড উত্তপ্ত গ্যাসীয় পিণ্ড। সময়ের সাথে সাথে উপরিপৃষ্ঠটা আগে ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে, কিন্তু পৃথিবীর অভ্যন্তর ভাগ এখনও বিরাট বড় অগ্নিকুণ্ড হয়ে আছে। অর্থাৎ উপরটা তো ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ভিতরটা ভীষণ গরম। এটা সম্বন্ধে তুলনা করেছে এক বাটি দুধের সাথে। দেখো কি বলছে এখানে, বলছে বাড়িতে গরম দুধ ঢাললে ওপরটা ঠান্ডা হয়ে সর পড়ে, একদম ঠিক, কিন্তু নিচটা অনেকক্ষণ গরম থাকে। মনে করো একটা বাটিতে দুধ আছে, দুধটা ভীষণ গরম ছিল, ওপরে দেখবে ঠান্ডা হয়ে সর পড়ে গেছে, কিন্তু ভিতরটা গরম আছে। কেন? কারণ ওপরটা বাতাস, ঠান্ডা বাতাস পেয়ে ওটা সর পড়ে গেছে, কিন্তু ভিতরটা যেহেতু বাতাস প্রবেশ করতে ভালো করে পারেনি, ওই জন্য ওটা গরম হয়ে আছে। ঠিক তদ্রূপ আমাদের পৃথিবীটা উপরিভাগটা ঠান্ডা হয়ে আমাদের শক্ত হয়ে গেছে, কিন্তু পৃথিবীর ভিতরটা এখনও পর্যন্ত সে লাভা বা Magma হয়ে আছে। সেটাই এখানে বলতে চাচ্ছে। অর্থাৎ আমরা Magma আর লাভাটা কি আমরা এখন সেটা পড়বো। দেখো ম্যাগমাটা দেখো কি বলছে, বলছে ভূগর্ভের পদার্থ প্রচণ্ড চাপ ও তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকলে তাকে Magma বলে। তাহলে ম্যাগমাটা কি জিনিস? বলছে ভূগর্ভে, ভূগর্ভে মানে পৃথিবীর ভিতরের কথা বলছে, পৃথিবীর ভিতরে পদার্থ প্রচণ্ড চাপ ও তাপে, চাপও হবে এবং তাপও হবে, চাপ ও তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে, তাহলে কি কি মিশ্রিত হচ্ছে? গ্যাস এবং বাষ্প দুটি মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকলে তাকে আমরা Magma বলবো। তাহলে ম্যাগমাটা পৃথিবীর ভিতরে থাকলে তখন আমরা তাকে Magma বলবো। আর লাভাটা কি বলছে? ভূগর্ভের গলিত উত্তপ্ত অর্ধতরল Magma ফাটল দিয়ে, কোথাকার ফাটল? পৃথিবীর ফাটল দিয়ে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এলে তাকে লাভা বলে। তাহলে লাভাটা কি জিনিস? যখন কোনো Magma পৃথিবীর কোনো ফাটল দিয়ে যখন উপরে উঠে আসবে তখন তাকে আমরা লাভা বলবো। অর্থাৎ পৃথিবীর ভিতরে থাকলে তাকে Magma বলবো, আর পৃথিবী থেকে বের হয়ে এলে তখন তাকে লাভা বলবো। অর্থাৎ Magma কি আর লাভা কি, এটা পরীক্ষায় প্রশ্ন দিয়ে দেয়। তারপরে দেখো কি বলছে, বলছে তাপ বাড়লে পদার্থ গলে তরলে পরিণত হয় ও আয়তন বাড়ে। ভালো করে কথাটা বোঝার চেষ্টা করো। বলছে আমি কোনো একটা বস্তুতে তাপ দিলাম, তাহলে তাপ দেওয়ার সাথে সাথে পদার্থ গলে তরলে পরিণত হয়। যেমন একটা সিম্পল উদাহরণ দিই, মনে করো মোম, মোমকে যখন তুমি গোলাবে সেটা গলে যাবে, গলে কি হবে দেখবে তার পরিমাণটা বেড়ে গিয়েছে, অর্থাৎ সেটা তরলে পরিণত হয় ও আয়তন বাড়ে। অথবা বলা যেতে পারে বরফ, এক টুকরো বরফ যখন ছিল কঠিন অবস্থায়, যখন তাকে তাপ দেবে তার সে কী করবে? তরল হয়ে যাবে এবং তার আয়তনটা বেড়ে যাবে। আবার চাপ বাড়লে পদার্থের আয়তন কমে। ভালো করে শোনো কি বলছে, তাপ অর্থাৎ উষ্ণতা বাড়ালে পদার্থ কি হয়? তরলে হয়ে যায় এবং আয়তন বাড়ে। আবার চাপ দিলে পদার্থের আয়তন কমে। তার চাপ দিলে পদার্থের আয়তন কমে যাবে আর তাপ দিলে পদার্থের আয়তন বেড়ে যাবে। উদাহরণ দিই, মনে করো তোমার কাছে কোনো নরম কোনো একটা বস্তু আছে, তুমি সেটা চাপ দিয়ে মুঠো করলে তুমি মুঠো করে দিবে বা ছোটো হয়ে গেল, তাহলে আয়তন কমে গেল। আর যখন তুমি তাকে তাপ দেবে সেই আয়তনটা বেড়ে যায়। এখানে সেই কথাটা বলছে। তারপরে দেখো, তাহলে পৃথিবীর অভ্যন্তরে চাপ ও তাপ দুটোই খুব বেশি। চিন্তা করো, চাপের কাজ আলাদা, তাপের কাজ আলাদা, দুটোই সব খুব বেশি। তাহলে সেখানে পদার্থ কি অবস্থায় আছে একটু ভেবে দেখো। এখানে প্রশ্ন করেছে, জিজ্ঞাসা চিহ্ন এখানে দেওয়া আছে। তারপরে দেখো কি বলছে, বলতো এক্সক্লামেটরি চিহ্ন, কেন আমরা পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যেতে পারি না প্রশ্ন করছে। কেন আমরা পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে সরাসরি কোনো তথ্য পাই না, এখানেও একটা প্রশ্ন করছে। অর্থাৎ আমরা একে একে দেখে নেব এখানে কি কি বলছে। দেখো, এখানে বলছে বিশ্বদ্বীপ বক্রেশ্বরে বেড়াতে গিয়ে উষ্ণ প্রসবণ, যাকে ইংলিশতে বলা হয় হট স্প্রিং, দেখেছিল। তাহলে এটা কোথায় অবস্থিত? বিশ্বদ্বীপ, এটা বক্রেশ্বরে অবস্থিত। কি আছে সেখানে? উষ্ণ প্রসবণ অথবা হট স্প্রিং। মাটির নিচ থেকে আপনা আপনি গরম ফুটন্ত জল বেরিয়ে আসছে অনবরত, যেমন এই একটা ছবি দেখো। ও মাকে জিজ্ঞেস করতে জানলো পৃথিবীর ভৌম জল, ভৌম মানে পৃথিবীর ভিতরে জল, ভৌম জল, পৃথিবীর ভেতরকার জল ভূতাপের পৃথিবীর ভেতরকার তাপ সংস্পর্শে এসে গরম হয়ে ফুটতে শুরু করে। পৃথিবী পৃষ্ঠের ফাটলের মধ্যে দিয়ে সেই জল বাইরে বেরিয়ে আসে। ভালো করে ব্যাপারটা বোঝো। মনে করো ভৌম জল আছে, পৃথিবীর ফাটল দিয়ে গরম জিনিস বার হচ্ছে, যেটাকে গরম করছে এই পানিটা বা জলটা। যখনই এই জল গরম করছে তখনই জলটা গরম হয়ে ফুটছে, যেন মনে হচ্ছে কেউ যেন জাল দিচ্ছে বা কেউ হয়তো এটা গরম করছে, সেরকমই দেখাচ্ছে। কোথায়? বিশ্বদ্বীপ বক্রেশ্বরে বলে একটা জায়গায়। তারপরে দেখো এখানে বলছে ভূতাপ কি? বলছে ভূতাপ হলো এক ধরনের শক্তি। কার তাপ? ভূ মানে পৃথিবী, তাপ মানে উষ্ণতা বা তাপ। ভূতাপ হলো এক ধরনের শক্তি। পৃথিবীর কেন্দ্রের তাপ ধীরে ধীরে বাইরের দিকে অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের দিকে আসতে থাকে। এই তাপ শক্তিকে ভূতাপ শক্তি বলে। যে কোনো তাপ দেখো গরম হলে সেটা হালকা হয়ে যায়, আর হালকা হয়ে সে কি করে? উপরের দিকে উঠতে থাকে। পৃথিবীর বহু দেশে এই তাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। যেমন আমরা শুনেছি জলবিদ্যুৎ, জলের মাধ্যমে বিদ্যুৎ তৈরি করা, সৌরবিদ্যুৎ অর্থাৎ সূর্যের আলোর দিয়ে বিদ্যুৎ তৈরি করা। এখানে বলছি ভূতাপ শক্তি অর্থাৎ পৃথিবীর পৃষ্ঠে যে তাপ আছে সেই তাপ দিয়ে বিদ্যুৎ তৈরি করাকে বলা হয় ভূতাপ শক্তি বা ভূতাপ বিদ্যুৎ। তাহলে এখানে সেটা বলছে কি যে পৃথিবীর বহু দেশে এই তাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। আইসল্যান্ড তাদের দেশের বিদ্যুতের চাহিদার প্রায় 30% বা 30% ভূতাপ শক্তি দ্বারা মেটায়। অর্থাৎ আইসল্যান্ড বলে একটা দেশ আছে, যে দেশটি পৃথিবীর উত্তর গোলার্ধে অবস্থিত এবং ভীষণ ঠান্ডা একটা দেশ, কারণ সেখানে সূর্যরশ্মি সোজাসুজি না পড়ে ইনডাইরেক্টলি পড়ে, সেই কারণে সেখানে ভীষণ ঠান্ডা। তাদের দেশের বিদ্যুতের চাহিদার প্রায় 30% ভূতাপ শক্তি দ্বারা মেটায়। আমেরিকা যুক্তরাষ্ট্র পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে। এখান থেকে দুটো প্রশ্ন আসতে পারে, ভূতাপ শক্তি কি এবং সবথেকে বেশি ভূতাপ শক্তি দিয়ে বেশি বিদ্যুৎ উৎপাদন করে কোন দেশ? তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্র হবে।
ভূতাপ শক্তি থেকে কি বলছে এখানে, ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করলে জীবাশ্ম জ্বালানির, যেমন জীবাশ্ম জ্বালানি বলতে যেমন হচ্ছে কি কয়লা, খনিজ তেল ব্যবহার কমানো যায়। ভারতের কোথায় কোথায় ভূতাপ বিদ্যুৎ কেন্দ্র আছে জানার চেষ্টা করো, এটা তোমাদের বাড়ির হোমওয়ার্ক। তোমরা HW কাজটা আমাকে করে তোমাকে কমেন্ট বক্সে তোমরা অবশ্যই করে জানিয়ে দিও। তাহলে আজকের এই পর্যন্ত ক্লাসটি আমি রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। লাইক না করে থাকলে লাইক করে দিও, নতুন হয়ে থাকলে অবশ্যই সেটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে বেল আইকনে অবশ্যই ক্লিক করে দিও এবং নতুন একটি ভিডিওর জন্য তোমরা অপেক্ষায় থেকো। এই বলে আজ ক্লাসটি সমাপ্ত করলাম। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।